আমি ভয় করি না আই এম নট অ্যাফ্রেড আই এম নট অ্যাফ্রেড অর উই ক্যান সে আই ডোন্ট ফিয়ার আই ডোন্ট ফিয়ার এবার যদি বলি তাতে আমার কিছু যায় আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার মানুষ আমার সম্পর্কে কি বলে তাতে আমার কিছু যায় আসে না আই ডোন্ট কেয়ার হোয়াট পিপল সে অ্যাবাউট মি আই ডোন্ট কেয়ার হোয়াট পিপল সে অ্যাবাউট মি আমি পাত্তা দেই না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার এবার যদি বলি আমি তাকে পাত্তা দেই না আই ডোন্ট কেয়ার হিম গুড আই ডোন্ট কেয়ার হিম আমাকে লজ্জা দিও না ডোন্ট পুট মি টু শেম ডোন্ট পুট মি টু শেম এটা কোনো ব্যাপারই না ইটস নট এ বিগ ডিল ইটস নট আ বিগ ডিল মনে রেখো রিমেম্বার এটা মনে রেখো রিমেম্বার দিস

তোমার কথা আমার সব সময় মনে পড়ে আই অলওয়েজ মিস ইউ আই হোপ দিস ভিডিও ইজ ভেরি হেল্পফুল ফর ইউ ইফ ইউ থিঙ্ক দ্যাট দিস ভিডিও ইজ ভেরি হেল্পফুল প্লিজ ডোন্ট ফর্গেট টু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার উইল মিড দা নেক্সট ভিডিও টিল কিপ প্র্যাকটিসিং হ্যাভ ফান